সুপারস্টার জিৎদার সিনেমার আপডেট পাওয়া আর 70 বছর পর পর আকাশে ধূমকেতু দেখতে পাওয়া ব্যাপারটা একই হয়ে গেছে। আমরা যারা জিৎদার সিনেমা ভালোবাসি, যারা জিৎদার ডাইহার্ড ফ্যান এবং যারা জিৎদার ফ্যান ক্লাব চালায় ফেসবুকে, তাদের ধৈর্যটা ভাবো। জিৎদার লাস্ট সিনেমা এসেছিল বুমেরাং 2023 সালের একদম শুরুর দিকে। তারপর থেকে কোনো সিনেমার কিচ্ছু আপডেট নেই, জিৎদার কোনো আপডেট নেই। হ্যাঁ, এই বছর একটা সিরিজ এসেছিল খাকি the Bengal chapter, কিন্তু কোনো সিনেমার আপডেট কিচ্ছু নেই। কিন্তু এই হচ্ছে রিয়েল ফ্যান ক্লাব, এই হচ্ছে সত্যিকারের ভক্ত, যে হিরোর প্রতি যে একটা টান, মানে জিৎদার প্রতি যে একটা ভালোবাসা, সেটা সিনেমা আসুক বা নাই আসুক, আপডেট আসুক বা নাই আসুক, তারা কিন্তু সেই ধৈর্যটা ধরেছিল এবং কোথাও গিয়ে ধৈর্যর একটা অবসান ঘটতে চলেছে। হ্যাঁ, জিৎদার নতুন সিনেমার কিন্তু আপডেট চলে এসছে, একদম অফিসিয়ালি আপডেট চলে এসছে। আমি কালকে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে জিৎদা তার নেক্সট সিনেমা করতে যাচ্ছে ডিরেক্টর পথিকৃৎ বসুর সাথে। সেটার কিন্তু অফিসিয়াল আপডেট চলে এসছে। জিৎদা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে পথিকৃৎ বসুর সাথে সে একটা সিনেমা করতে যাচ্ছে। সিনেমার নাম হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। সিনেমার নামটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এবার এটা কিন্তু একটা বায়োপিক সিনেমা। অনন্ত সিং, যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের একজন বড় যোদ্ধা ছিল, তারই বায়োপিক হতে যাচ্ছে এই সিনেমাটা। তো জিৎদাকে কিন্তু একজন বিপ্লবীর চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি এবং তার চরিত্রটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, বেশ অন্যরকম হতে চলেছে। মানে অন্য সিনেমাতে জিৎদাকে যেরকম একটা মাস কমার্শিয়াল হিরো, মারছে উড়ে যাচ্ছে এরকম টাইপের দেখানো হয়, সেই দিক থেকে কিন্তু একদমই আলাদা একটা অভিনেতা জিৎকে কিন্তু আমরা এই সিনেমাতে পেতে চলেছি অনেকদিন পর। এবং পথিকৃৎ বসু খুব ভালো একজন ডিরেক্টর। তার রিসেন্টলি যে সিনেমাটা বেরিয়েছে শ্রীমান ভার্সেস শ্রীমতী, সেটাও বেশ ভালো সিনেমা ছিল। এবং এই সিনেমাটা, জিৎদার এই সিনেমাটার স্ক্রিন প্লে রাইটার থাকতে চলেছে অরিত্য জ্ঞান, মানে অরিত্য ব্যানার্জি, আমাদের ইউটিউবার। তো এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা কোলাবোরেশন। আমরা কিন্তু কেউ ভাবিনি যে ডিরেক্টর পথিকৃৎ বসুর সাথে জিৎ, আবার অরিত্য সেটার চিত্রনাট্য লিখবে, বুঝতে পারছো? মানে বেশ ভালো, বেশ ভালো একটা আপডেট কিন্তু পেলাম এবং এটা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। তো এই সিনেমাটা দুটো প্রোডাকশান হাউস প্রডিউস করছে, একটা হচ্ছে জিৎদার নিজস্ব প্রোডাকশান হাউস এবং তার সাথে নন্দী মুভিজ নতুন প্রোডাকশান হাউস এই সিনেমাটার সাথে যুক্ত আছে। তো দেখতেই পাচ্ছ লেখা রয়েছে big announcement, Jeet transform into Ananta Singh in Keu Bole Biplobi Keu Bole Dakat, a gripping tale of rebellion, surface and misunderstood heroism, directed by Pathikrit Basu, presented by Pradip Kumar Nandi and Jeet Film Works Private Limited.
তো সত্যি জাস্ট এটার অপেক্ষাতেই ছিলাম আমরা যে জিৎদার কবে একটা আপডেট পাবো। দেখো, জিৎদার যা ফ্যান ফলোয়িং, তার যা ক্রেজ আছে না, বাংলায় কোনো স্টার কোনো অ্যাক্টারের নেই। তার ফেসবুকে ফ্যান ফলোয়িং হচ্ছে 12 থেকে 13 মিলিয়নের মতো। জিৎদা যদি ঠিকঠাকভাবে এক্সপ্লোর করে, যদি তার সিনেমা ঠিকঠাকভাবে প্রমোশন করে না, তাহলে কে পাত্তা পায়? সিনেমা ব্লকবাস্টার হতে বাধ্য, একদম 100% বলছি। এই সিনেমাটারই যদি ঠিকঠাকভাবে প্রমোশন করে তো দুর্দান্ত লেভেলের কিছু হবে। দেখা যাক জিৎদা এই সিনেমাটির জন্য কেমন কি প্ল্যানিং করে। তো আমার মনে হয় প্রমোশন কিন্তু অবশ্যই জরুরি। এখনকার মার্কেটে দাঁড়িয়ে প্রমোশন অবশ্যই জরুরি। আজকে দেব খাদানে যেরকম প্রমোশন করেছিল, সেটা প্রত্যেকটা কিন্তু স্টার, প্রত্যেকটা অ্যাক্টার, প্রত্যেকটা প্রোডাকশন হাউসের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ভাই, মানে যদি প্রমোশন ঠিকঠাক করো তাহলে তোমার সিনেমা যাই হোক, খাদান কিন্তু এতটাই এক্সট্রাঅর্ডিনারি কিছু সিনেমা হয়নি, কিন্তু প্রমোশনের জন্য দর্শক গেছে দেখতে। মানে একটা হিউজ লেভেলের প্রমোশন করেছিল, যেটা প্রত্যেকটা মানুষের মানে একদম মাথায় ঢুকিয়ে দিয়েছে ভাই যে একটা সিনেমা আসছে খাদানের মতো। তো সেরকম প্রমোশন করতে হবে জিৎদাকে। তো দেখা যাক জিৎদা এই সিনেমাটির জন্য কেমন কি প্ল্যানিং করছে, নাকি সে আগের সিনেমাগুলোর মতোই প্রমোশন করবে, জাস্ট একটা টিজার, একটা গান, একটা ট্রেলার, বাস একটা হয়তো লঞ্চ ইভেন্ট, বাস হয়ে গেল। এরকম যদি করে তাহলে আমি বলবো আবার ভুল করছে। দেখা যাক এই সিনেমার আপডেট আসলে পরবর্তীকালে বুঝতে পারবো। তো শোনা যাচ্ছে সিনেমাটা 3-4 মাসের মধ্যেই ফ্লোরে যাবে, শুটিং শুরু হবে, তারপরে হয়তো লায়নের শুটিং শুরু হবে, মানে এই সিনেমার পরে হয়তো লায়নের কিছু আপডেট আসবে। তো দেখা যাক এই সিনেমাটার কবে শুটিং শুরু হয়। তো তোমাদের এই আপডেটটা নিয়ে কী মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।